আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এটা হচ্ছে আমার ঈদের থার্ড ডে ব্লগ। ঈদের তৃতীয় দিন আমরা বের হয়েছি। আজকে আমরা যাব নানুর বাসায়। নানুর বাসা বলতে আম্মুর খালাদের বাসায় আর মামার বাসায় যাব। তো আমার নানা নানু মারা গিয়েছেন যখন আমি ছোট ছিলাম। তো সবাই দোয়া করবেন আমার নানা নানুর জন্য, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন। আর আম্মুর খালা আছেন দুইটা আর মামা হচ্ছেন একজন। তো প্রথমেই আমরা চলে আসছি আম্মুর বড় খালার বাসায়। তো আমরা আসার পর আন্টি আমাদেরকে বেশ কিছু নাস্তা দিয়েছিল। নাস্তাগুলো খুবই মজার ছিল। আমি তো কাবাব, প্রন ফ্রাই, আরেকটা শিলবাজায় তিনোটা ট্রাই করেছি। তো আমার খুবই মজা লেগেছিল। নানুর বাসার আরও বেশ কিছু ভিডিও ক্লিপস আমার ছিল, যেগুলো ভুলবশত আমার দ্বারা ডিলিট হয়ে গেছে। তো যার কারণে লাস্টের ভিডিওটা আগে দিয়ে আমাকে ভিডিওটা স্টার্ট করতে হয়েছে। তো যাই হোক, এরপর এখন চলে আসছি আম্মুর ছোট খালার বাসায়। তো এটা হচ্ছে নানা ভাই, উনিও মারা গেছেন, তখন আমি দেশের বাইরে ছিলাম। আমার শেষ দেখাটাও হলো না। তো আমরা যারা প্রবাসে থাকি, আমরা প্রবাসীদের এই কষ্টটা বিশাল, যেটা বলে বোঝানোর মতো না। তো সবাই দোয়া করবেন নানার জন্য, আল্লাহ যেন নানাকে বেহেশত নসিব করেন। আর ছোটোবেলায় যখন আসতাম তো নানা আমাদেরকে চকলেট দিতেন। নানার আবার চকলেট খুব পছন্দ ছিল, সব সময় কিন্তু ওনার কাছে থাকতো। তো আমরা যখনই আসতাম নানা কিন্তু আমাদেরকে চকলেট দিত, বিশেষ করে ক্যাডবেরিটা। তো ওগুলো সব কিছুই আসলে মনে পড়ছিল। তো এই ছিল আমার নানু। নানুর সাথে দেখা করলাম, সালাম করে এসে ড্রয়িং রুমে বসলাম। হ্যাঁ, সাথে আরও কিছু গেস্ট এসেছিল নানুর সাথে দেখা করতে। যেহেতু ঈদের সময় ছিল তো সবাই আসা যাওয়া করছে, যার কারণে একটু ব্যস্ত। তো এসে আমি চারপাশটা ঘুরে দেখছিলাম যে আমি যখন এসেছিলাম লাস্ট টাইম তখন খুব একদমই অন্যরকম ছিল। এর মধ্যে তো পুরা বাড়িটাই রিনোভেট করা হয়েছে, তো তাই সব কিছু দেখছিলাম। আমি এসেছি অনেক বছর পর, যেহেতু দেশের বাইরে ছিলাম অনেকটা বছর, তো যার কারণে আসা হয়নি। আর এইদিকে নানু অনেক কিছু নাস্তার আয়োজন করেছে। এখানে ঝাল মিষ্টি সব রকমের নাস্তা আছে। তো আসলে এত কিছু তো খাওয়া যায় না, তারপরও একটু তো খেতে হয়। এইটা খুবই মজার ছিল। এটা কি ছিল সঠিক আমি আসলে বুঝতে পারিনি, একটু ক্রিমি টেক্সচারের, খুবই মজার ছিল। তো আসলে নানুকে জিজ্ঞেস করা হয় নাই, কথা বলতে বলতে খাওয়া দাওয়া করছিলাম, আসলে জিজ্ঞেস করাই হয়নি। তো নানু আমার ছেলেকে কোলে নিয়ে বসেছিল, আমার ছেলে ঘুমছিল। তো নানু বলছিল যে আমার কাছে দাও আর তুমি খাওয়া দাওয়া করে নাও। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন উঠে যাচ্ছি তিনতলায়। তো তিনতলায় সিঁড়ির ডেকোরেশনটা দেখেন কি যে সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিল এটা দেখে। তো ভিডিও না করে পারলাম না, খুবই সুন্দর লাগছিল আসলে।
তিনতলায় হচ্ছে মামা থাকে, নানুর আবার একটাই ছেলে, তো মামা তিনতলায় থাকে। তিনতলায় খুব সুন্দর করে এটাও রেনোভেট করা হয়েছে। তখন কিন্তু একদমই অন্যরকম ছিল যখন আমি লাস্ট টাইম এসেছিলাম। তো আসার পর মামিও নাস্তা খাওয়ার জন্য খুবই জোরাজুরি করছিল। আসলে খাওয়ার তখন একদমই ইচ্ছা ছিল না, কারণ নানুর ওখানে খেয়েছি, তার আগে যে নানুর বাসায় গিয়েছি সেখানেও খাওয়া হয়েছে। এখন খেতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু মামি জোর করছিল যে না খেতেই হবে, এতদিন পর আসছো, একদম কিছু না খেলে কেমনে। তো আসলে বুঝে নিত, একটু তো খেতেই হয়, তো যার কারণে একটু করে খেয়ে নিলাম। আর এই যে আমার ছেলে, আগের ব্লগে তো বলেছি যে ব্যথা পেয়েছিল ওই জায়গাটায়, ঠিক চোখের একটু উপরে। তো আল্লাহ অনেক বড় বিপদ থেকে আসলে রক্ষা করেছিল সেদিন, যদি চোখে লাগতো না জানে কি হতো। আসলে আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত এমন কত বিপদ থেকে রক্ষা করছেন, আমরা কয়জনই বা আল্লাহকে শুকরিয়া আদায় করি। আমাদের শুধু চাওয়া আর চাওয়া। আসলে প্রত্যেকটা ক্ষণে প্রতিটা সময়ে কিন্তু আমাদের আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা উচিত। তো যাই হোক, এখন আমরা চলে আসছি আম্মুর নানুর বাড়িতে। এখানে আম্মুর মামি, মামাতো ভাই, বউ, বাচ্চা, তাদের পরিবারের সবাই আছেন। তো এটা হচ্ছে আমার নানু, মানে আম্মুর মামি আর কি। তো এখানে আসার পর নানা ভাইয়ের কথা খুব বেশি মনে পড়ছিল। তো নানা ভাইও খুবই আদর করতো। উনি মারা গিয়েছেন, তখনও আমি দেশের বাহিরে, আমার তো দেখা হলো না। নানা ভাইয়ের কথা খুবই মনে পড়ছিল আসলে। তো সবাই দোয়া করবেন নানা ভাইয়ের জন্য, আল্লাহ যেন ওনাকেও বেহেশত নসিব করেন। আর আমার সব নানুদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সবসময় সুস্থ সবল রাখেন, সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করেন। তো এইদিকে মামি আমাদের জন্য নাস্তার আয়োজন করেছে। ছোটোবেলায় আমার এখনও মনে আছে যে যখনই আসতাম অন্য কোথাও নাস্তা খাই না খাই, নানুর বাসায় এখানে তো নাস্তা আমি খাবই, কারণ প্রত্যেকবার মামির হাতের স্পেশাল ডিফারেন্ট কিছু না কিছু নাস্তা থাকতোই। তো সেগুলো আসলে খুবই মনে পড়ছিল। আর এবারও ঠিক তেমনি মামির হাতের একটা ডাবের পুডিং খেয়েছি, তো একটু পরেই দেখাবো। আর এখানে মামিদের ফ্রেম একটা রাখা আছে, এখানে বিভিন্ন জায়গায় মামিরা গিয়েছিল, মামা মামি তারপর বাচ্চারা সবাই মিলে ছবি তুলেছে, তো সেগুলো একটু দেখলাম। আর এই যে মামির এই মুরাব্বা আচারটা আমের, এটাও খুবই মজার হয়েছিল, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে মামির হাতে সব কিছুই মজা, এখানে নানুও তৈরি করেছে, সাথে মামি তো আছেই। তো এইটা হচ্ছে এই যে মামির হাতের স্পেশাল ডাবের পুডিং। সার্ভিং ডিশটা দেখেন, এত কিউট ছোট্ট কাপটা, এটা দেখেই আসলে আমার খুবই ভালো লাগছিল। আর পুডিংটা ঠান্ডা ঠান্ডা এতটাই শান্তি দিয়েছে যেটা বলার মতো না, খুবই মজা লেগেছে আমার কাছে। এটা মামি ফ্রিজ থেকে বের করে দিয়েছিল।
তো খেয়েই বলছিলাম যে মামি খুবই মজার হয়েছিল। আর এই শরবতটা এটাও ঠান্ডা ঠান্ডা ছিল। এটা রুহআফজা, ট্যাং, আরও বেশ কিছু জিনিস মিক্স করে বানানো হয়েছে। তো এটাও আমার কাছে খুবই ভালো লাগলো। মামির প্রত্যেকটা খাবারই আসলে খুবই মজার হয়। তো এটা হচ্ছে নানা ভাইয়ের ছবি। ছবিটা দেখেই বুকের ভেতরটা কেমন যেন করে উঠল, কারণ আমার শেষ দেখাটাও হলো না। আর ছবিতে ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন নানা ভাই কিন্তু ঠিক তেমন হাস্যোজ্জ্বল থাকতে খুবই পছন্দ করতেন। আরও বেশ কিছু ছবি ছিল, তো আমি সব কিছুই ঘুরে দেখছিলাম আসলে। ঠিক যেমন আগে দেখেছিলাম সব কিছু ঠিক তেমনই আগের মতোই রাখা আছে। তো এটা কিচেন রুম, কিচেন রুমে চলে আসলাম। কিচেন রুমটাও ঠিক আগের মতো, এই, এই পাশে যে টেবিলগুলো এগুলোও ঠিক সব কিছু আগের মতোই রাখা আছে। তো এরপর বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। তখন রাত বাজে প্রায় সাড়ে দশটা। তো সেই দিনের জন্য আমাদের বেড়ানো ওখানেই শেষ। সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।